সোনামুখীর বিজেপি নেত্রীকে ধর্ষণ ও আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে অভিযুক্ত বিজেপি নেতাকে তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। জানা গেছে, সোনামুখীর এক বিজেপি নেত্রীকে ধর্ষণ ও আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তরুণ সামন্তের বিরুদ্ধে। সোমবার পাত্রসায়ের এলাকা থেকে তরুণ সামন্তকে গ্রেপ্তার করে সোনামুখী থানার পুলিশ এবং অভিযুক্ত ওই তরুণ সামন্তকে মঙ্গলবার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় সোনামুখী থানার পুলিশের পক্ষ থেকে। অভিযুক্ত নেতার দাবি, তার বিরুদ্ধে যা অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছেন, কারা চক্রান্ত করেছে পরে সব বলবেন তিনি।
কিছু বলবে তরুণদা?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আমার প্রতি যে অভিযোগটা আনা হয়েছে একদম সম্পূর্ণ ভিত্তিহীন।
কেন, এটা কি চক্রান্তের শিকার হলেন?
একদম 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 রাজনৈতিক চক্রান্ত শিকার।
কারা কারা চক্রান্ত করলো কি মনে হয়?
সেটা এই মুহূর্তে বলছি না, পরে আমি নিশ্চয়ই বলবো।
গ্রেপ্তার হওয়ায় বিজেপি নেতা তরুণ সামন্তকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই কথা জানালেন বিজেপি জেলা সভাপতি অমরনাথ শাখা।
যে পদে ছিল তরুণ সামন্তকে আমরা ওর দায়িত্ব থেকে আমরা সরিয়ে দিয়েছি। আমি রাজ্য সভাপতি মহাশয়কে জানিয়েছি, ওনারা যেটা করবেন সেটাই দলের সিদ্ধান্ত। উনি ছিলেন সম্পাদক, আজকে নয় গতকালই তো বাইরে দিয়ে সরিয়ে দিয়েছি।
সব মিলিয়ে এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য বাঁকুড়া জুড়ে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।